দারুণ জায়গা ঘুরতে এসেছিলাম, এসেছিলাম সোদপুরের দিকে। মানে আপনার কল্যাণী এক্সপ্রেস ধরে আস্তে আস্তে আপনারা পাবেন দেখতে। কল্যাণী এক্সপ্রেসের চার মাথার মোড়ে এসে চার মাথায় সোদপুরের দিকে একটা চলে গেছে, একটা মধ্যমগ্রামের দিকে। ওই চার মাথার মোড় থেকে একটু গলির ভিতরে একটা মন্দির তৈরি হয়েছে। আমরা বাইক ট্যুরে বেরিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে দেখলাম আলোর একটা ঝলসা, সেই দেখেই আমাদের মনে পড়লো যে এটা একটু দেখা যেতে পারে, তাই আমরা দেখলাম। আপনারাও একটু দেখুন, ভালো লাগবে, আশা করি আসবেন। আমি ঠিকানাটা আরও ডিটেলসে বলে দিচ্ছি। সেটা হলো আপনার যদি কল্যাণী এক্সপ্রেস ধরে আসেন, সেই কল্যাণী এক্সপ্রেস ধরে আসতে আসতে দেখবেন মধ্যমগ্রাম আমের দিকে একটা চলে গেছে রাস্তা, একটা শ্যামনগরের দিকে চলে গেছে, আর একটা চলে গেছে আপনার সোদপুরের দিকে। ওই চার মাথার মোড় দিকে মধ্যমগ্রামের দিকে রাস্তাটা ধরবেন, একটু আগিয়েই আপনারা একটা বাঁদিকের গলি দিয়ে ঢুকতে হয়। ওখানে কাউকে জিজ্ঞেস করবেন ওরা এখানে এখানে একটা ভালো মন্দির আছে কোথায়, সেখানে আপনারা হয়তো লোকাল লোক লোকাল লোক বলে দেবে। এইভাবে আপনারা চলে আসতে পারেন। আমরাও হঠাৎ করে আজকে আলোর ঝলসা দেখেই এসছি। মন্দিরটা আপনাদের দর্শন করাচ্ছি, অপরূপ সুন্দর। এই দেখুন পুরো মন্দিরটা অপরূপ সুন্দর। মন্দিরটা এত সুন্দর যে চিন্তা করার মতন না। এদিকে কীর্তন হচ্ছে। এই হলো মন্দিরগুলোতে দেখুন, এই হলো দেখুন ডেকোরেশন, এই হলো দেখুন, আমি একটু দেখাচ্ছি। এর ভিতরে মহাদেবের মূর্তি আছে, সুন্দর একটা সুন্দর মূর্তি আছে দেখুন, এই যে খুব সুন্দর। আর এখানে ছোট ছোট মূর্তিগুলো দেওয়া হয়েছে, এই যে দেখাচ্ছি, এই যে দেখাচ্ছি মন্দিরগুলো, মূর্তিগুলো। আপনাদের আমি টোটাল ডিটেলসটাই দেখাচ্ছি, পুরোটাই দেখছেন আপনারা। এবার এদিকে আপনার এদিকটা আছে, এদিকটা দেখতে পাচ্ছেন, পুরো জায়গাটাই দেখতে পাচ্ছেন কৃষ্ণ মন্দির। এবার এইবার দেখুন, এবার দেখুন মেন মন্দিরটা কত সুন্দর, খুব সুন্দর। এখানে এখানে এইখানটা দেখতে পাচ্ছেন। এবার এই দিকটা দেখেছেন, সব লোকজন ভিড় করে আছে। এদিকটা ঠাকুরের নাম হচ্ছে। বিরাট জায়গা, বিরাট জায়গা নিয়ে এখানে তৈরি হয়েছে। আপনারা, আমরা আরো ভালো ডিটেলসে দেখাবো। এই জায়গাটা একটু দেখাচ্ছি আপনাদের। এখানে একটা খাওয়া দাওয়ারও ব্যবস্থা করা হয়েছে গরিব মানুষের, বা আপনারা আসলে ভোগ নিতে পারেন। আপনারা একটু দেখি, একটু দেখি, একটু দেখি দাদা, একটু দেখি, একটু একটু ভিডিও করেই চলে আমি খেতে আসি। আবার এই জায়গাটা দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখুন এখানে মানুষের লাইন দাঁড়িয়েছে খাওয়ার জন্য।
এখানে একটা মন্দির আছে, সুন্দর একটা মন্দির দেখা যাচ্ছে এখানে ভিতরে। আর এইভাবে যাচ্ছে, এখানে টোটালটাই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, আপনারা আসতে পারেন। এখানে সুন্দর বিরাট জায়গা নিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, আপনারা আসতে পারেন। খুব সুন্দর লাগবে আপনাদের, আশা করি। সবটাই দেখালাম।
ভক্তরা বসবে তো আবার।
এরকম
সাউন্ডের লোক, সাউন্ডের লোক, সাউন্ডের লোক।
এই যে মেন মন্দির, রাধাকৃষ্ণের মন্দির, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো মেন গেট। ঠিক আছে, আমরা রাখলাম, আপনারা অবশ্যই আসবেন, দেখবেন, আশা করব। Thank you.